আমি সব পাপ ক্ষমা করব, কিন্তু আমার সাথে শরিক করাকে ক্ষমা করব না। শুধুমাত্র ইসলামের অনুসারীরা আল্লাহকে মেনে চলে, আর অন্যান্য ধর্ম যেমন হিন্দুইজমে আমরা আল্লাহকে মেনে চলছি না। তাহলে আপনার দৃষ্টিতে আমরা পাপী?
প্রিয় দর্শক, ডাক্তার জাকির নায়েককে একটি অমুসলিম ভাই প্রশ্ন করলেন যে ইসলাম ধর্মের সবথেকে বড় গুনাহ হলো শরিক গুনাহ, ইসলাম ধর্মে কখনো মাফ করবেন না। কিন্তু হিন্দুরা যে মূর্তি পূজা করে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানেন না, যে তারা হিন্দুরা কি সবথেকে বড় পাপী, তারা যে অনেক শরিক করে। তো এই নিয়ে মাসালা খুবই সুন্দর জবাব দিয়েছেন সরপিয় ডাক্তার জাকির নায়েক সেই হিন্দু ভাইটিকে। তো এই ভিডিওটিতে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত অতি অবশ্যই আপনারা দেখবেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদের ডাক্তার জাকির নায়েককে ভালোবাসে থাকেন তো অতি অবশ্যই আমাদের আল্লাহ রাস্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দেবেন। এই চ্যানেলটি শুধু ইসলামিক প্রচারক ভাই বানানো হয়েছে, আপনাদের ইসলাম ধর্মকে সত্যিকারই ভালোবাসেন তো অতি অবশ্যই আমাদের আল্লাহ রাস্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা শুনে নিই কী বললেন সরপিয় ডাক্তার জাকির নায়েক এই সম্পর্কে।
এমআইটিতে বিটেকের ছাত্র। স্যার, আপনি বললেন ঈশ্বর বলেছেন আমি সব পাপ ক্ষমা করব, কিন্তু আমার সাথে শরিক করাকে ক্ষমা করব না। শুধুমাত্র ইসলামের অনুসারীরা আল্লাহকে মেনে চলে, আর অন্যান্য ধর্ম যেমন হিন্দুইজমে আমরা আল্লাহকে মেনে চলছি না। তাহলে আপনার দৃষ্টিতে আমরা পাপী?
ভাই প্রশ্ন করলেন যে আল্লাহ যে কোনো অপরাধ ক্ষমা করতে পারেন যদি তিনি চান, এমন না যে ক্ষমা করবেনই, এমন না যে আল্লাহকে বিশ্বাস করলে আপনি যে কোনো পাপ করতে পারেন, তিনি চাইলে অবশ্যই ক্ষমা করতে পারেন, তবে শিরক করার অপরাধ কখনো ক্ষমা করবেন না। এখন অমুসলিমরা আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো উপাসনা করে। আল্লাহ মানে সত্যিকারের একজন ঈশ্বর, তাকে যে কোনো নামে ডাকতে পারেন। আল্লাহ কোরআনে বলেছেন সূরা ইসরা অধ্যায় সতেরো আয়াত নাম্বার একশো দশ,
Qul ud'ullaha aw udu Rahman ayyamma tad'u falahul asmaul husna.
তোমরা তাকে আল্লাহ নামে ডাকো অথবা রহমান, যে নামেই ডাকো সকল সুন্দর নামসমূহ তো তারই। তবে নামটা হতে হবে সঠিক। কাউকে জন্ম দেননি, কেবলমাত্র একজন। যদি একমাত্র আল্লাহর ইবাদত করেন তাকে যে নামেই ডাকেন হতে হবে সুন্দর নাম, সঠিক ধারণা হলে সমস্যা নেই। কিন্তু যদি অন্য কারো উপাসনা করেন, যদি কাউকে শরিক করেন, যেমন অনেকে বলে যীশু খ্রিস্ট আলাইহিস সালাম হলেন ঈশ্বর, আমরা বিশ্বাস করি তিনি আল্লাহ তাআলার রাসূল, যদি তাকে ঈশ্বর বলেন তাহলে সেটা শুধু পাপই নয়, সবচেয়ে গুরুতর পাপ। পবিত্র কোরআন অনুযায়ী, আমার কথা নয়, কোরআন বলছে সূরা নিসা অধ্যায় চার আয়াত নাম্বার আটচল্লিশ, সূরা নিসা অধ্যায় চার আয়াত নাম্বার একশো ষোলো। শুধু যে কোরআন বলছে তাই নয়, বাইবেলে কথা বলছে, এমনকি বাইবেলও বলা আছে সর্বশক্তিমান ঈশ্বর বলেছেন, বুক অব ডিউটেরোনমি অধ্যায় পাঁচ অনুচ্ছেদ সাত থেকে নয়, তোমরা সর্বশক্তিমান ঈশ্বরের কোনো প্রতিমা তৈরি করবে না, এটা পাপ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর জবাব দিলেন সরপিয় ডাক্তার জাকির নায়েক সেই ভাই।
এমনকি ঋগ্বেদও বলছে এটা একটা পাপ, যজুর্বেদ অধ্যায় বত্রিশ অনুচ্ছেদ তিন বলছে এটা পাপ। তাহলে শুধু কোরআন একাই বলছে না এটা পাপ, এমনকি হিন্দু ধর্মগ্রন্থ বলছে এটা পাপ। ধরো একজন মুসলিম বলল আমি আল্লাহকে বিশ্বাস করি, তারপর ইবাদত করা শুরু করলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, নাউজুবিল্লাহ, এটা উদাহরণ দিচ্ছি। সে বলল আমি আল্লাহকে বিশ্বাস করি, তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইবাদত করা শুরু করলো, তাহলে সে বেহেশতে যেতে পারবে না।
একইভাবে কোনো খ্রিস্টান যদি এখন যীশু খ্রিস্টের উপাসনা করে, কিন্তু বাইবেল বলছে উপাসনা করা উচিত না, বেদ বলছে অন্য কারো উপাসনা করবে না, তাহলে আপনাদের বেদ অনুযায়ী আপনি হবেন পাপী, তারপর ভগবদ্গীতা অনুযায়ী আপনি হবেন পাপী, তারপর উপনিষদ অনুযায়ী আপনি হবেন পাপী, পবিত্র কোরআন অনুযায়ী আপনি হবেন পাপী, খ্রিস্টানদের বাইবেল অনুযায়ী আপনি হবেন পাপী।
মাশাআল্লাহ, খুব সুন্দর জবাব দিলেন সরফি ডাক্তার জাকির নায়েক সেই হিন্দু ভাইটিকে। তো প্রিয় দর্শক, এই ওয়াজটি যদি আপনাদেরকে একটু ভালো লেগে থাকে অতি অবশ্যই আমাদের ইসলামিক প্রচারিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দেবেন এরকম ইসলামিক প্রচারিক ভিডিও পেতে হলে। তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।